আসসালামু আলাইকুম দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার পঁচিশ, তো তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রশ্ন এবং সমাধান দিতেছি। এবং প্রাক নির্বাচনী পরীক্ষায় তোমাদের বাংলা দ্বিতীয় পত্রে কী টাইপের প্রশ্ন আসে এবং কী কী প্রশ্ন থাকবে এবং একই সাথে তোমাদের কীভাবে আনসার করতে হবে সেটাও বলে দেবো। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ বাংলা দ্বিতীয় পত্রের একটি প্রশ্ন এবং এই প্রশ্ন থেকে কিন্তু অনেক স্কুলে হুবহুব কমন পড়ে যাবে, ঠিক আছে? কাজেই প্রশ্নটা কিন্তু অবহেলার কোনো কারণ নেই যে আসবে না, না এরকম কিছু করার নেই। তো তুমি হচ্ছে এমসিকিউগুলো সবগুলো দেখবে আর লিখিত অংশগুলো কী কী আছে সেগুলো দেখবে। আচ্ছা, এখানে বলছে যে এক নম্বর প্রশ্নটা যে লোকে কিনা বলে, ঠিক আছে? বাক্যের লোক শব্দের সঙ্গে কোন বিভক্তি যুক্ত হয়েছে? এ। বিকট শব্দকে বহুবচন করতে কোন লক্ষণটি ব্যবহৃত হয়? সমূহ। গ নাম্বারটা। অনুসর্গ কত ভাগে ভাগ করা যায়? দুই। ক নাম্বারটা। নিচের কোনটি সংযোগ ক্রিয়ার উদাহরণ? খ নাম্বারটা উদয় হওয়া। পাঁচ। নিচের কোন ধনাত্মক দ্বিতীয় মাঝখানে স্বরধ্বনি আগমন ঘটেছে? এটা হচ্ছে গ নাম্বারটা পটাপট। আচ্ছা, বাচ্য কত প্রকার? তিন প্রকার, ঠিক আছে? তারপর দেখা হচ্ছে আমাদের সাত নম্বর প্রশ্ন। ডান পাশে সাত নম্বর প্রশ্নটা বলছে আমাদেরকে যে বাক্যের মধ্যকার একাধিক পদকে সংযুক্ত করতে কোন জ্যোতিচিহ্ন ব্যবহৃত হয়? গ নাম্বারটা হাইফেন। আচ্ছা, অপরূপ শব্দটি দ্বারা শ্রীহীনতা না বুঝিয়ে অনির্বচনীয় সৌন্দর্যকে বোঝালে অর্থের কি ধরনের পরিবর্তন হয়? ক নাম্বারটা অর্থের উন্নতি। আচ্ছা, ঠোঁটকাটা এর সমর্থক বাগধারা কোনটি? এটা হচ্ছে গ নাম্বারটা চশম খুর আর কি। আর দশ নম্বর দেখো, রাত শব্দের সঠিক প্রতিশব্দ কোনটি? গ নাম্বারটা সর্বরী। আচ্ছা, এগারো নম্বর প্রশ্নটা দেখো, কোন নির্দেশকটি বিশেষ্য ও বিশেষণ শব্দের সঙ্গে ব্যবহৃত হয়? ক নাম্বারটা, ঠিক আছে? এরপর দেখো বারো নং প্রশ্ন, নিচের কোন বাক্যটি প্রশংসা আবেগ প্রকাশ করে? গ নাম্বারটা। তেরো নম্বরটা দেখো, কোন শব্দটি নিত্য নারীবাচক? সতীন। খ নাম্বারটা। রাজপথ কোন সমাস? তৎপুরুষ সমাস। ক নাম্বারটা। নিপতনের সিদ্ধ স্বরসন্ধি কোনটি? কলকাতা। উন্নতি শব্দের বিপরীত শব্দ হচ্ছে অবনতি, উন্নতি অবনতি, ঠিক আছে, বিপরীত শব্দ। মুখের ভাষার ক্রমশ কোন বিষয়ে পরিণত হয়েছে? লেখার ও ছাপের। ধ্বনিতত্ত্বে আলোচ্য বিষয় কোনটি? ধ্বনি, ধ্বনি, ঠিক আছে, আর কি ক নাম্বারটা। এরপর দেখো উনিশ নাম্বার, সাধুরীতির বাহু সর্বনাম কি কি যুক্ত থাকে? এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে, হ বর্ণ। তারপর দেখো বিশ নাম্বার, তালুর অংশ কয়টি? দুইটি। তো তারপর হচ্ছে আমরা দেখব, আচ্ছা, চাই শব্দের পূর্ণ সর্ব স্বরধ্বনি কোনটি? এটা হচ্ছে খ নাম্বারটা। এরপর দেখো পার্শ্বিক ব্যঞ্জন ধ্বনির উদাহরণ কোনটি? গ নাম্বার লটা হবে। মৌমাছি এর সঠিক উচ্চারণ হলো কি? মৌমাছি যেটা। শব্দমূলের অন্য নাম কি? প্রকৃতি। বাংলা ভাষায় উপসর্গের সংখ্যা কতটি? অর্ধ শতাধিক।
যে কারকে কি আর উৎস নির্দেশ করা হয় তা কোন কারক? এটা হচ্ছে গ নাম্বারটা অপাদান। আচ্ছা, পাখিগুলো নীল আকাশে উঠছে, ঘটনা অনুসারে অনুযায়ী বাক্যটি কি হবে? সরল। যোজক দ্বারা দুটি তো বিশেষযুক্ত হয় কোন বর্গ তৈরি করে? এটা হচ্ছে বিশেষ্য বর্গ। তারা সাগরের তীরে ঝিনুক কুড়াতে বাক্যটি কোন দলের বিভক্তি? এটা হচ্ছে তোমাদের গ নাম্বারটা, গ নাম্বারটা, ঠিক আছে। এরপর দেখো লিখিত অংশে তোমাকে কি কি লিখতে হবে, যে কোনো একটি বিষয় অনুচ্ছেদে লিখতে হবে। প্রথমেই তুমি বইমেলা বা জাতীয় পতাকা যে কোনো একটা দিতে পারো, ঠিক আছে, এর জন্য দশ নম্বর পাবে। এবং দুই নং প্রশ্নেতে থাকবে হচ্ছে একটি চিঠি, ঠিক আছে, অথবা একটি আবেদনপত্র, যে কোনো একটা দিতে পারো। এরপর হচ্ছে এখানে দুটো চিঠি দেওয়া আছে, তো এরকম থাকবে। আর তিন নঙে থাকবে তোমাদের সারাংশ, সারাংশ তো বুঝোই কবিতার অংশ আর কি, আর সারমর্ম থাকবে কবিতার অংশ। তো যে কোনো একটা এখান থেকে তোমার যেটা পছন্দ ওটা দিবা, ঠিক আছে। তুমি এখানে ক নাম্বারটাও দিতে পারো অথবা এখানে খ নাম্বারটাও দিতে পারো, এর জন্য দশ নাম্বার পাবে। আচ্ছা, তারপর আমরা হচ্ছে দেখি, এরপর দেখো আমাদেরকে বলছে যে কোনো একটি ভাব সম্প্রসারণ, ঠিক আছে। গ্রন্থগত বিদ্যা আর পরহস্তে দন, নহি বিদ্যা নহি ধন হলো প্রয়োজন, বই কিনে কেউ দেউলিয়া হয় না। আচ্ছা, তারপর দেখো পাঁচ নঙে দিতে হবে তুমি আবিদ বাবিদা পটুয়াখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নবীনবরণ অনুষ্ঠান সম্পর্কে একটি প্রতিবেদন, অবশ্যই তোমাকে একটা প্রতিবেদন শিখতে হবে। তো প্রাতিষ্ঠানিক প্রতিবেদন বা ই প্রতিবেদন, অনেক ধরনের প্রতিবেদন আছে, যে কোনো একটা প্রতিবেদন সুন্দরভাবে শিখে নেবে। যে কোনো একটি বিষয়ে প্রবন্ধ রচনা করো, ঠিক আছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধ, কৃষি উদ্যোক্তা, আমাদের শক্তি আর প্রতিকার। তো এই ছিল তোমাদের বাংলা দ্বিতীয় পত্রের প্রাক নির্বাচনী পরীক্ষার একটা নমুনা হিসাবে তোমাদের একটা প্রশ্ন দেখালাম। এটা কিন্তু অনেক স্কুলে হুবহু কমন পড়ে যাবে, ঠিক আছে, গুরুত্ব দিও। ধন্যবাদ সবাই।